ভিডিওতে যে ভিজিটিং কার্ডটি দেখছেন, এটি মূলত দুই পাশে প্রিন্টকৃত ম্যাট স্পট ভিজিটিং কার্ড। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন কার্ডটির দুই পাশেই প্রিন্ট করা রয়েছে, পাশাপাশি দুই পাশেই স্পট দেওয়া রয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন নার্স শুজের লোগো প্লাস নার্স শুজের লেখা সহ বেশ কিছু জায়গায় একটি লাইটিং রিফ্লেকশন চোখে পড়ছে। মূলত এই লাইটিং রিফ্লেকশনের জন্য যে কেমিক্যালটি ব্যবহার করা হয়েছে, এটিকে বলা হচ্ছে স্পট। এই স্পট আবার দুই ধরনের হয়। এই কার্ডটিতে আপনারা যে স্পটটি দেখছেন, এটিকে আমরা বলি রেগুলার স্পট বা নর্মাল স্পট। নর্মাল স্পটগুলোতে আমরা যেটি করি সেটি হলো স্পেসিফিক কিছু জায়গায়, যেমন নার্স শুজ লোগো সহ যে স্পেসিফিক জায়গাগুলো রয়েছে সেখানে আমরা স্পটটি ব্যবহার করেছি। এই কার্ডটিতে যদি একটু খেয়াল করেন, এটি মূলত গুটি স্পট। এই কার্ডটিতে যদি আপনারা খেয়াল করেন, এটিও দুই পাশেই প্রিন্ট করা রয়েছে, তবে গুটি স্পট দেওয়া রয়েছে। গুটি স্পট বলতে আমরা পুরো কার্ড জুড়ে ডট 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 আকৃতির যে স্পটটি রয়েছে সেটিকে বোঝাই। আশা করি আপনি বুঝতে পেরেছেন নর্মাল স্পট এবং গুটি স্পটের মধ্যে পার্থক্য কী। ভিউয়ার্স, আপনারা যখন এই ধরনের দুই পাশে প্রিন্টকৃত ম্যাট স্পট ভিজিটিং কার্ড আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক আমরা আপনাদের জন্য সুন্দরভাবে ডিজাইন করে দুই পাশে প্রিন্ট করে দিয়ে এই ধরনের স্পট দিয়ে দিব। তবে অবশ্যই অর্ডার করার পূর্বে আমাদের জানিয়ে দিবেন আপনি কি নর্মাল স্পট চাচ্ছেন নাকি গুটি স্পট চাচ্ছেন। ধন্যবাদ।